এবার দেশ জুড়ে আধার কার্ড নিয়ে ভয়ঙ্কর কড়াকড়ি নিয়ম। আপনার কাছে যদি কোনো রকম কোনো আধার কার্ড থেকে থাকে বা আপনি যদি নতুন কোনো আধার কার্ড তৈরি করতে চান, সেক্ষেত্রে অবশ্যই এই নতুন নিয়ম আপনাদেরকে মানতেই হবে, জানতেই হবে। যদি না জানেন সেক্ষেত্রে কিন্তু ভবিষ্যতে নতুন আধার কার্ড তৈরি করতে গেলে আপনি সমস্যায় পড়তে পারেন, আপনার আধার কার্ড নাও হতে পারে। তাছাড়া অনেকের আধার কার্ড কিন্তু বাতিলও হয়ে যেতে পারে। তো বর্তমানে কাদের আধার কার্ড বাতিল করা হতে পারে, নতুন কী নিয়ম চালু করা হচ্ছে, সমস্ত কিছু এক এক করে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এবার আধার কার্ড ও জন্ম সার্টিফিকেট নিয়ে কড়াকড়ি নিয়ম চালু। দেখুন, বলা হয়েছে বার্থ সার্টিফিকেট অনলাইনে যাচাই আবশ্যিক আধারে। অর্থাৎ আধার কার্ড করতে হলে এবার কিন্তু বার্থ সার্টিফিকেট আবশ্যিক বা বাধ্যতামূলক করা হচ্ছে। কেন এই নিয়ম চালু করা হচ্ছে, এই বিষয়ে কি আপডেট উঠে এসেছে দেখুন। বলা হয়েছে কলকাতা, দিল্লি, ঝাড়খণ্ড, উড়িষ্যা থেকে শুরু করে পশ্চিমবঙ্গের নদিয়ার বগুলা পাহাড়ের মতো চেপে বসেছে জাল আধার কার্ড চক্র। অর্থাৎ ইতিমধ্যে জাল আধার কার্ডে ছেয়ে গেছে পশ্চিমবঙ্গ সহ অন্যান্য স্টেট। বলা হয়েছে তারপর উত্তপ্ত পড়শি বাংলাদেশ। এই চক্রকে নির্মূল করতে এবার কঠোর পদক্ষেপ নিল আধার কর্তৃপক্ষ। ইউআইডিএআই ও পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরের যৌথ সিদ্ধান্ত, আধার তৈরিতে এখন করাতে হবে বার্থ সার্টিফিকেট অনলাইনে ভেরিফিকেশন। অর্থাৎ এবার যদি আপনি আধার কার্ড তৈরি করতে চান সেক্ষেত্রে অনলাইনে জন্ম সার্টিফিকেট ভেরিফিকেশন করতে হবে, তারপরেই কিন্তু করতে পারবেন। এই বিষয়ে সম্প্রতি পশ্চিমবঙ্গের আধার আধিকারিকরা স্বাস্থ্য দপ্তরের শীর্ষকর্তাদের সঙ্গে দফায় দফায় বৈঠক করেছেন। সপ্তাহ দুয়েকের মধ্যেই এই কর্মসূচি শুরু হয়ে যাবে বলে জানিয়েছে স্বাস্থ্য দপ্তরের এক উচ্চপদস্থ কর্মকর্তা। পরিকল্পনা বাস্তবায়িত করতে রাজ্য ও আধার কর্তৃপক্ষের মধ্যে বৈঠকের কথা নিশ্চিত করেছেন স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে কিন্তু এই বৈঠক চলছে এবং এই কড়াকড়ি নিয়ম চালু হচ্ছে। দু হাজার বাইশ সাল থেকে অনলাইন বার্থ সার্টিফিকেট চালু করেছে রাজ্য সরকার। জন্ম মৃত্যু তথ্য নামক পোর্টাল থেকে দেওয়া হচ্ছে জন্ম মৃত্যুর যাবতীয় শংসাপত্র বা সার্টিফিকেট। অর্থাৎ এই যে জন্ম মৃত্যু পোর্টাল রয়েছে, এই জন্ম মৃত্যুর পোর্টাল থেকে কিন্তু আপনারা এই সার্টিফিকেট সংগ্রহ করতে পারবেন। প্রতিটি সার্টিফিকেটেই কিউআর কোড থাকবে। সিদ্ধান্ত হয়েছে এরপর থেকে আঠেরো বছরের নিচে কারো আধার কার্ড তৈরি করতে গেলেই birth certificate Q R code scan করে দেখে নেওয়া হবে সেটি আসল কিনা। তারপর কিন্তু তাদেরকে এই আধার প্রক্রিয়ায় আনা হবে এবং পরবর্তীতে তাদের আধার কার্ড তৈরি করা যাবে কিনা সেটা ভাবনা চিন্তা করা হবে। রাজ্য স্বাস্থ্য দপ্তরের পোর্টাল থেকে বার্থ সার্টিফিকেট ইস্যু হলে তবেই আধার কার্ড কর্তৃপক্ষ বা আধার কর্তৃপক্ষ কার্ড তৈরির দিকে এগোবে। যেমনটা আগেই বলছিলাম যে আপনাদের ভেরিফিকেশান হয়ে গেলে তারপরে কিন্তু আধার কর্তৃপক্ষ দেখবে যে আপনাদের আধার কার্ডটা করা যাবে কিনা, না হলে আবেদনকারীকে ফিরে আসতে হবে। দেখুন, বলা হয়েছে সূত্রের খবর, আঠেরো বছরের নিচে আধার কার্ড করার ক্ষেত্রে বাধ্যতামূলকভাবে বার্থ সার্টিফিকেট জমা দিতেই হবে। আর আঠেরো বছরের ঊর্ধ্বে হলে জমা দিতে হয় সচিত্র ভোটার কার্ড বা স্বীকৃত সরকারি পরিচয়পত্র। সম্প্রতি দেখা গিয়েছে শুধুমাত্র আধার কার্ড তৈরি করবে বলেই জাল বার্থ সার্টিফিকেটের চক্র ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে দেশের নানা প্রান্তে।
রাজ্যে রাজ্যে পুলিশি হানার পরেও বাগে আনা যায়নি প্রতারণার এই বিরাট চক্রকে। তো বুঝতে পারছেন, এই রকম আধার কার্ড তৈরি করার জন্য জালি বার্থ সার্টিফিকেট কিন্তু চারিদিকে ছেয়ে গেছে। এরপরই পুরো ব্যবস্থায় আরও স্বচ্ছতা আনতে দেশ জুড়ে এমন পরিকল্পনা নেয় আধার কর্তৃপক্ষ। সংস্থার এক মুখপাত্র বলেন, পশ্চিমবঙ্গে বছরখানেক আগে আমরা এই পরিকল্পনায় হাত দিয়েছিলাম, সেটি আরও নিখুঁতভাবে গুছিয়ে বাস্তবায়িত করাই এখন আমাদের লক্ষ্য। তো এবার কিন্তু আধার কার্ড তৈরি করতে আরও কড়াকড়ি নিয়ম চালু হয়ে যাচ্ছে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, এবার যদি আপনি নতুনভাবে আধার কার্ড তৈরি করতে যান, সেক্ষেত্রে কিন্তু আধার কার্ডের সঙ্গে জন্ম সার্টিফিকেট আপনাকে অবশ্যই ভেরিফাই করতে হবে বা শো করতে হবে, তবেই কিন্তু আপনারা নতুন আধার কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তবে হ্যাঁ, এটা কিন্তু আঠেরো বছরের নিচে যদি আপনি কারোর জন্য আবেদন করতে যান সেক্ষেত্রে প্রযোজ্য। আর যদি আঠেরো বছরের উপরে কারোর জন্য আধার কার্ড তৈরি করতে যান, সেক্ষেত্রে আধার কার্ডের পাশাপাশি, অর্থাৎ আধার কার্ড তৈরি করতে গেলে ভোটার কার্ড বা অন্যান্য যে সমস্ত রেশন কার্ড রয়েছে, সচিত্র পরিচয়পত্র রয়েছে, সেগুলো কিন্তু আপনাকে জমা করতে হবে। তো বুঝতেই পারলেন, বর্তমানে আধার কার্ড নিয়ে কিন্তু এবার কড়াকড়ির নিয়ম চালু হচ্ছে। সঙ্গে আপনাদেরকে জানিয়ে দিই, প্রচুর আধার কার্ডকে বাতিলও করে দেওয়া হতে পারে, কারণ যে সমস্ত আধার কার্ডগুলো ভুয়ো সার্টিফিকেট বা জালি সার্টিফিকেট দিয়ে তৈরি করা হয়েছিল, নতুন করে কিন্তু ঝাড়াই বাছাই হচ্ছে, সেই সমস্ত আধার কার্ডগুলোকে কিন্তু বাতিল করে দেওয়া হতে পারে। তো বর্তমানে আপনাদের বাড়িতে কোনো আধার কার্ড রয়েছে কিনা বা কোনো রকম নতুন আধার কার্ডের জন্য আপনি আবেদন করতে চান কিনা অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।